গাড়ির চেন পড়ে গেছিল না ওইখানে?
জি।
হ্যাঁ, আমি এটা খেয়াল করছি যে গাড়ির চেন পড়ে গেছে।
হ্যাঁ।
কোত্থেকে আনছেন এগুলা?
ওই সমিলের থেকে।
সমিলের থেকে? হাফসাই গেছেন যে ওই উঠানতে, আমি দেখছি আপনি ওইগুলা উঠাচ্ছেন যে অনেক কষ্ট হচ্ছে না?
হ্যাঁ।
তো এগুলা কোথায় নিয়ে যাচ্ছেন?
কালাঘাট।
কালাঘাটে। মানুষের এগুলা?
না।
তাই?
আমার পরিবার আছে।
আচ্ছা, ওদের জন্য। আপনি কি রিক্সা চালান?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম আব্দুল শুক্কুর।
তাই? ছেলে নাই আপনার?
ছেলে ছোট।
ছোট?
মাইয়া বড় দে।
মাইয়া বিয়ে দিছেন?
হ্যাঁ, দিছি।
তো আপনি তো পুরো কাঁপতেছেন, একটু বসবেন?
না, বসবো না।
বসবেন না, না? দুপুরে ভাত খেয়েছেন?
খাইছি।
ও, এখানে থাকেন কতদিন ধরে?
হ্যাঁ, 8-9 বছর।
8-9 বছর হয়। না, আমি ওদিক দিয়ে খেয়াল করছি তো আপনার, আমি ভাবছিলাম আমি আপনার পিছন থেকে এটা হেল্প করব, তো দেখছি যে আপনি তার আগেই চলে আসছেন।
জি।
তো এগুলা সব কয়বার নিছেন আজকে?
আরো আছে এটা।
মানে আজকে কয়বার নিছেন এগুলা? এইবার সহ মানে পাঁচবার আনছেন।
পাঁচ।
পাঁচবার কিনে আনতে হয় এগুলা?
হ্যাঁ।
কত করে?
600 টাকা।
600 টাকা, এক গাড়ি 600 টাকা?
না।
তাই?
ছ গাড়ি, সাত গাড়ি হইব।
সাত গাড়ি 700 টাকা।
600 টাকা।
600 টাকা, সাত গাড়ি 600 টাকা দিয়ে নিছেন আর কি। তো এই সকাল থেকে কয়টা পর্যন্ত?
না, এখন গেছি যে 4টার পর গেছি যে।
4টার পরে গেছেন না?
হ্যাঁ।
ও, আপনি পুরো ঘেমে একদমই হয়ে গেছেন। পিছু তো পানি টানিও তো এদিকে নাই। আমি বলি সামনে মনে হয় ইয়ে আছে, দোকান টোকান আছে। আপনাকে আমি আমার তরফ থেকে এটা দিচ্ছি, এটা নেন, সামনে যে খাবার খেয়ে নিয়েন, বুঝছেন? আপনি কি বান্দরবনে যান? আমি আপনাকে বান্দরবন দেখছিলাম।
রিক্সা চালাচ্ছি আমি।
বান্দরবনে চালান না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই দিন আপনাকে বান্দরবন দেখছিলাম, ওই কয়েকদিন আগে আর কি।
জি।
আমি যেটা দিছি খুশি হয়েছেন আপনি?
ইনশাআল্লাহ।
খুশি হয়েছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
যাক, না, আমি অনেকক্ষণ ধরে আপনার দিকে খেয়াল রাখছি যে আপনি যে আসতেছেন পুরো ই হয়ে, এটা চিন্তা করলাম আর কি। আপনার কি অ্যাজমার প্রবলেম আছে? মানে আপনার নিঃশ্বাসটা যে ভারী, আপনার কি শ্বাস টানের কষ্ট আছে?
না।
না, এমনি মানে মানে রোদে জি।
হ্যাঁ। ওই ঘামে একটা নিয়ে আসে একটা হ্যাঁ।
ভারী মিক্কে হয়ে গিয়ে দে। মানে গরমে নিয়েশ ভারী হয়ে গিয়ে দে। এই যে কত সুন্দর আপনারা এত কষ্টর পরে যে হাসি দেন, এটা আসলে মানে খুব মানে একটা ভাগ্যের ব্যাপার যে হাজার কষ্টের ভিতরে যে আপনারা এত সুন্দর করে হাসেন, এটাকে বলে সুখী মানুষ, বুঝছেন?
জি। আল্লাহ দেখেন। যে দূর রাখে রে।
ইয়েন আর কি। আল্লাহ হাই ফরে যেদ্দুর রাখে। মাইয়া বিয়ে দিয়েন নাকি?
হ্যাঁ।
হরন্তি দিয়েন?
হ্যাঁ, সিঙ্গারা।
সিঙ্গাটা দেন, এরা সুখে আছে।
সুখ আছে আল্লাহ দিলে।
যাক, ভালো সুখে থাক। আপনার এটা কিন্তু আমি মিডিয়াতে দেখাবো আপনাকে, সমস্যা তো নাই?
না।
সমস্যা নাই না?
না, সমস্যা নাই।
আমি আপনাকে টিভিতে দেখাবো, বুঝছেন?
হ্যাঁ, জি। হ্যাঁ।
এটা আর কি। তো সাবধানে যাবেন, গাড়ির চেন মনে হয় প্রবলেম, প্রবলেম হয়েছে না?
হ্যাঁ, চেন করে গেছে। জি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।